আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে আমরা কোথায় কোন লোকেশনে আছি এখন আমি বলবো না, কারণ এখন রাতের বেলায় আমাদের আগামীকালকে প্ল্যান আছে যে অনেক দিন হয়ে গেছে, মানে এই যে এই কনস্ট্রাকশন এরিয়া এখানে প্রায় অনেক দিন, মানে মাসের উপরে হয়ে গেছে, এখানে দেখানো হয় নাই। আর দেখেন তার ফাঁকে কিন্তু এখানে পুরো দমে মানে অনেকগুলা ফ্লাইওভারের অন্যরকম পিলার, মানে পাশাপাশি কয়েকটা, তারপরে মানে ভালো রকমের একটা চেঞ্জ আসছে, ঠিক আছে? তো আপনাদের সাথে যেরকম শেয়ার করি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের অগ্রগতি, তো ইচ্ছা আছে আগামীকালকে এই পুরো লোকেশনটা শেয়ার করব। দেখা হচ্ছে পরের দিন সকালে। একদম হাইওয়ে মহাসড়ক না, দেখেন এই যে তার জন্য এই যে এত সিমেন্টের একদম শক্ত ওই ব্যারিয়ার দিয়ে কনস্ট্রাকশন আলাদা করে কাজ করতেছে। আর যেহেতু ওই যে রাতে বেলায় ট্রাকগুলা চলাচল করে বেশি, এই আর কি, রাতের বেলাও কিন্তু মানে কাজ চলে। তো আমি লাস্ট যখন এই লোকেশনের ভিডিও করি তখন এখানে সেভাবে এতটা চেঞ্জ আসে নাই। এখন একবারে মানে পাহাড় পরিমাণ এরকম মানে উঁচু উঁচু সব কিছু হয়ে গেছে, কনস্ট্রাকশনের অনেক অগ্রগতি। তো সাথেই থাকেন, পুরো ব্লগটা দেখতে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আপনারা এক একজন এক একটা লাইক দেন মানে আরও বেশি মানুষের সামনে ভিডিওটা পৌঁছায়, আমার কষ্টটা সার্থক হয়, এতটুকুই চাওয়া। ভাবছিলাম ব্লগটা কন্টিনিউ করব না, কিন্তু ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ আপনাদেরকে দিয়ে দেই যে রাতের বেলায় কনস্ট্রাকশন সাইটের কাজগুলো চললে আমাদের আশেপাশে পরিবেশ পরিস্থিতিগুলো কেমন হয়। এই যে দেখেন এই বিল্ডিং পুরাটাই, মানে বিল্ডিংটা এরকম ত্রিকোণ আকৃতির একটা বিল্ডিং ছিল, কিন্তু তার উপরে পুরাটা ভাঙতে ভাঙতে এটার আর কিছু অবশিষ্ট নাই। মানে এই বিল্ডিংটা রাখাটাই, দেখেন একটু খেয়াল করলে দেখতে পাবেন, মানে এটা রাখার মতো অবস্থায় নাই। আর এখানে কিন্তু বিরাট রকমের এই যে ঢালাইয়ের কাজ চলতেছে, আর রাতের বেলায় এই কাজগুলা করা হয়। এই যে দেখেন কত বড় ই দিয়ে ঢালাই দিবে যে ওইটার কংক্রিটটা বের হচ্ছে।
আয়,
কখনো আসলে এইভাবে রাতের ভিডিও আপনাদেরকে করে দেখানো হয় নাই।
এই যে ফ্লাইওভারের কাজ চলতেছে, কোথায় কোথায় বলেন তো? আমি লোকেশন বলবো না, জানি অনেকেই চিনতে পারবেন নরসিংদীর, কিন্তু আমি লোকেশনটা বলবো না, আপনারাই বলবেন সেটা। মাঝে মধ্যে আপনাদের সাথেও তো একটু কথাবার্তা বলতে ইচ্ছা করে, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনেও সাথেও একটু কথা বললাম যে আসলে যদি আপনারা নরসিংদীর হন, চিনে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন রাতের বেলায় কিন্তু এই ধরনের কাজগুলা হয় বেশি। দেখেন কিরকম একদম লাইট জ্বালায়, হুম, পুরো দমে কাজ হচ্ছে। আর দেখাবো না, সামনের লোকেশন দেখালে দেখালে আপনারা চিনে ফেলবেন। ওই কর দেখেন কিভাবে ঢালাইটা হইতাছে। এই যে এই যেহেতু অনেক বড় ফ্লাইওভারের ফ্লাইওভারের যে বেজ, হ্যাঁ বেজ ঢালাইটা দেখেন কিভাবে পাইপ দিয়ে পাইপ সেটিং করে তারপরে ওটার ভিতর দিয়ে কিন্তু ঢালাইয়ের যে এটা এটা আসতেছে। আর দেখেন একদম সাধারণ মানুষজন, অটোরিকশাওয়ালা বা সাধারণ পথযাত্রী যারা হেঁটে যাচ্ছে সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের সামনে কাজগুলা দেখতেছে। তো আমরাও একটু দেখি। হ্যাঁ, কাজ দেখতেছে
আহ কন্ট্রাক্টর, উনি কন্ট্রাক্টর।
না? আপনি কেমন দেখতে
না ভাই, আমরা দেখতে আছি। এই কন্ট্রাক্টর, হ্যাঁ হ্যাঁ কন্ট্রাক্টর।
ফান করতেছি। নাম কি বাবু, তোমার নাম কি?
এই প্রাণ, বলো বাবা, বলো তোমার নাম কি?
হ্যাঁ, অবাক হয়ে দেখতেছে।
অনেক শহর আয় না তো গ্রামে,
এটা তো আমরাই অবাক হয়ে দেখি, কারণ এত বড় কাজ তো চোখের সামনে দেখা যায় না সচরাচর।
বলা লাইফে ফার্স্ট দেখতেছি নাকি? হ্যাঁ মনে হয়।
লাইফের ফার্স্টই কইতারেন, এই অত্র অঞ্চলে মানে চোখের সামনে এত বড় কাজ কেউ দেখে নাই।
হ্যাঁ, না।
বিদেশেও দেই নাই এরকম কাজ। এত বড় বড় বিল্ডিং দেখছি, কিন্তু এইরকম আট কাজ আমি কমই দেখছি। বড় কেএলসিসি দেখছি, কিন্তু কাজ দর দেখছি না।
এই রাস্তাঘাট হইলে পুরা চেহারাই বদলায় যাবো, আগের মতো তখন কোন লাগবো যে আগে কিরকম আছিল আর এখন কিরকম। এই আয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এরকম রাতের ভ্লগ দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সময় হয় কি, মানে আমাদের অফ টাইম থাকে না, মানে মানে শুধুমাত্র অফিস আর রাতে এসে ঘুমানো, সেরকম লাইফ থাকে। আর আমরা তো আমাদের ভ্লগগুলো অফিস, নিজেদের ব্যক্তিগত কাজ সব কিছু মেনটেন করে তবে আমরা ভ্লগার। এই ভ্লগিং করে তো এটা কিছু হয় না, শখের বসে করা আর কি। তো আপনারা যদি চান আমাদের এরকম, আমরা রাতে এখন কিন্তু ব্লগ করতে বের হই নাই, মানে এমনিতেই আমরা চলাফেরা করি আসা যাওয়ার পথে। আপনারা যদি চান তাহলে আমরা কিন্তু এরকম রাতের নাইট শ্যুট এরকম ব্লগও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকে একটা ভিন্ন রকমের অভিজ্ঞতা থেকেই দেখালাম। তো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, দেশের প্রতি ভালোবাসা দেখাবেন। আমি জানি এ ধরনের ভিডিও যারা দেখে তারা অবশ্যই দেশপ্রেমিক একটু বেশি, একটু হলেও বেশি। বিদায় নিচ্ছি এখানেই, আসসালামু আলাইকুম সবাইকে। এই দৃশ্যটা আমি ধারণ করতেছি, দেখেন সে তার বাবার হাত ধরে কি অবাক দৃষ্টিতে এটা দেখছে। মানে বাবার হাত ধরে এরকম তো আমরা ছোটবেলায় দিন পার করে আসছি, তাই না? আর বাচ্চারা তো এমনিতেই এরকম অ্যাক্টিভিটি টাইপের কিছু দেখলে দেখবেন অবাক হয়ে দেখে। তো আমার ব্লগের মাধ্যমে এটাও স্মৃতি হিসেবে রেখে দিলাম যে কিভাবে দিনে দিনে দিন রাত কাজের মাধ্যমে আমাদের এই ঢাকা সিলেট মহাসড়ক হয়েছে। একটা সময় কিন্তু এই রাস্তাটা কমপ্লিট হবে কোনো না কোনো দিন, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে, তখন আমার ভিডিওগুলো আমি মনে করি একটা বিশাল প্রামাণ্য চিত্র হয়ে থাকবে। তো যাই হোক, বারবারে ভিডিও বিদায় নিচ্ছি, শেষ করছি, আর ভিডিও শুট নিব না, রাতের একটু অ্যাক্টিভিটি এতটুকুই আজকে থাক, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে।
কিরে, আমরা জায়গা নাকি যাওয়ার?
জায়গা নাই।
না, যাওয়ার না, রাস্তা বন্ধ।